একটা বিশাল চিকেনের মধ্যে, যেখানে ফ্রাইং প্যানগুলো পাহাড়ের মতো আর টমেটো কেটে রাখা যেন সাইকেলের চাকা, যেখানে কাজ করে এক ক্ষুদে শেফ। দেখতে ছোট, মগের থেকেও ছোট, কিন্তু স্বপ্ন বিশাল। সে বানাতে চায় পৃথিবীর সেরা বার্গার। সকালে উঠে সে নকশা বানায়, পরিকল্পনা করে কীভাবে বানাবে পারফেক্ট বার্গার। তার প্রতিটা উপাদানই ছিল একটা চ্যালেঞ্জ। একটা লেটুস পাতাই তার জন্য বিছানা, পনির স্লাইস যেন বিছানার চাদর, আর ম্যায়োনিজের বোতল একবার চাপ দিলেই যেন সাদা জলোচ্ছ্বাস। তার এক বিশাল হিউম্যান সহকারী আছে, চেষ্টা করে সাহায্য করতে, কিন্তু বেশিরভাগ সময়ই উল্টো গোলমাল করে বসে। একবার সে এত বেশি মেয়োনিজ ঢেলে দেয় যে পুরো কিচেন প্রায় সাদা বন্যায় তলিয়ে যায়। টিনি শেফ রেগে গিয়ে বলে, এটা বার্গার বানাচ্ছি, বরফের পাহাড় না। এরপর শুরু হয় মারাত্মক অ্যাকশন। শেফ নিজেই একটা পনির স্লাইসের উপর দাঁড়িয়ে স্লাইড করে, ফ্রাইং প্যান রিং এর সাথে যুদ্ধ করে, আর শেষ পর্যন্ত ফ্রাইং প্যানে দাঁড়িয়ে প্রাটিস ফ্লিপ করে। গরম তেলে ঝাঁপ দেয় সে, ঝাঁকি দিয়ে মশলা ছিটায় যেন নিনজা। অবশেষে বার্গার তৈরি হয়, বিশাল, সুন্দর আর মুখরোচক। একজন বিখ্যাত খাবার সমালোচক এসে কাঁপা হাতে কামড় দেয় বার্গারে। রুম স্তব্ধ হয়ে যায়। তার চোখ বেয়ে পড়ে এক ফোঁটা অশ্রু। সে বলে, এটা শুধু বার্গার না, এটা একটা ভালোবাসার চিৎকার। খুদে সে খুশিতে লাফিয়ে ওঠে, বার্গারের ওপর দাঁড়িয়ে স্প্যাটুলা হাতে বিজয়ের নাচ শুরু করে। আর এভাবেই জন্ম নেয় এক কিংবদন্তি শেফ। এমন আরো ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন।